আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরিক অনেকের আছে যে প্রসব ব্যথা উঠে এমন ব্যথা উঠে যেটা একেবারেই সহ্য করার মতো না সহ্যহীন অবস্থা হয়ে যায় তো এই প্রসব বেদনা যখন উঠবে এর পূর্বে আপনারা কি কি করবেন বা ওটার পরে কি কী করবেন আজকে এই সম্পর্কে আপনাদেরকে কিছু কোরআনের আয়াতের আলোকে বলার চেষ্টা করব তো প্রথমত হচ্ছে আপনারা যখন আপনাদের প্রসব বেদনা উঠে যাবে তখন আপনারা বিসমিল্লা সহ সুরাফাতে হা একবার পাঠ করবেন আমলের প্রথমে এগুলা করতে হবে বিসমিল্লা সহ ফাতে একবার পাঠ করবেন বিসমিল্লা সহ সুরা এখলাস তিনবার পাঠ করবেন কয়েকবার দুরসুরে পাঠ করবেন এটা কিভাবে করবেন সম্পূর্ণ আপনাদেরকে বলছি প্রথমত আপনি বিসমিল্লা ইহুর রহিম বললেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد আল্লাহ সামাদ লামিল দলামিউল আদলামিয়া কুল্লাহ কুফান আহাদ এভাবে তিনি পাঠ করার পরে পড়বেন দুরস শরীফ আল্লাহ মাসল আলা সঈদিন ও নবীন ও হাবিবিন ও শফিন ও মাউলানবিল ওমি ও আলহি ওসলিম আল্লাহ মাসল আলা সঈদিন ও নবীন ও হাবিবিন ও শফিন ও মাউলানা আন্নাবিল ওমি ও আলহি ওসলিম এইভাবে আপনারা এই দুরস শরীফটা আপনারা পাঠ করবেন এরপরে আপনারা এই একটা দোয়া এই দোয়াটা কমপক্ষে এক এই সাতবার পাঠ করবেন সাতবার হচ্ছে এইভাবে পাঠ করবেন আল্লাহ আবারও বলছি আল্লাহ আফ আফ আন্না ইয়া করিম এই দোয়া যদি আপনি প্রতিনিয়ত এটা পরেন দেখবেন ইশা আপনার প্রসব ব্যথা কমে যাবে যদি ব্যথা অনেকেরই আছে ব্যথা উঠে না এটা ব্যথা উঠারও কাজ করে ব্যথা ওঠার পরে কিন্তু সন্তান প্রসব হয় এজন্য আপনারা এই আমলটা করে দেখতে পারেন এটা অনেক একটি সহি একটি আমল কোরআনিক একটি আমল কোরআন এবং হাদিস সম্মত একটি আমল আপনারা ইনশাল্লাহ এই আমল করলে আপনাদের উপকৃত হবে তো আজকের মতো পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাক